বাংলায় এবার মাছ চাষের সঙ্গে সঙ্গে জনপ্রিয় হয়ে উঠছে কাঁকড়া চাষ। কাঁকড়া চাষের আধুনিক লাভজনক এই পদ্ধতির নাম Box Crab Technology বা বাক্স পদ্ধতি। এই পদ্ধতি অবলম্বন করে চাষ করছেন এলাকার কাঁকড়া চাষিরা। এতে পুকুরে মাছ চাষের সঙ্গে সঙ্গে পুকুরে ভাসমান বাক্সতে কাঁকড়া চাষ করা যায়। ঈষৎ নোনা জলের পুকুরে মাছের সঙ্গে সঙ্গে বাক্সতে কাঁকড়া চাষ ভালো করা যায়। অভিনব বক্স ক্রাব টেকনোলজিতে ভাসমান বাক্সে কাঁকড়া চাষিরা এই কাঁকড়া চাষের প্রসার বাড়ছে রাজ্যে। হলদিয়া, নন্দীগ্রাম, নয়াচরে হলদি নদীর তীরবর্তী এলাকায় কাঁকড়ার চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কাঁকড়ার বিভিন্ন প্রজাতির মধ্যে কাদা কাঁকড়া বা গ্রিন কাপ বা ম্যানগ্রোভ ক্রাব বাণিজ্যিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বক্স ক্রাব টেকনোলজিতে কাঁকড়ার এই চাষ অত্যন্ত লাভজনক। এর কারণও আছে অনেক। প্রথমত, একই পুকুরে মাছ চাষের সঙ্গে সঙ্গে ভাসমান বক্সে কাঁকড়ার চাষে লাভ দ্বিগুণ হচ্ছে। 20 ফুট মাপের দুটি পাইপের মধ্যে 15টি বাক্স ভাসিয়ে রাখা যায়। এক ডেসিমেল একটা পুকুরে 6টি পাইপে 45 থেকে 50টি বাক্স ভাসিয়ে রাখা যায়। প্রতি পাইপের দাম 800 টাকা ও বাক্সের দাম 300 টাকা ধরে ভাসমান বাক্স প্রতিস্থাপন করতে প্রায় 1015 টাকা পড়ে। 20 গ্রাম করে শুটকি মাছ দৈনিক প্রতি বাক্সে কাঁকড়াকে খাবার দিতে হবে। 50টি বাক্সের কাঁকড়ার জন্য মোট 1 কেজি শুটকি মাছ খাবার প্রতিদিন প্রয়োজন। মোটামুটি 100 টাকা কেজি প্রতি শুটকি মাছ পাওয়া যায়, তবে দাম কমে বাড়ে। প্রতি কেজি 500 টাকা হিসেবে 200 গ্রাম ওজনের ওপরে স্ত্রী কাঁকড়া মজুত করতে হবে। কমপক্ষে 800 টাকা প্রতি কেজি কাঁকড়া এর ফলে বিক্রি করা যাবে। প্রথমে পুকুরের ওপর বাঁশ দিয়ে সাঁকোর মতো কাঠামো তৈরি করতে হবে। মাঝে মাঝে কিছুটা ফাঁক রাখতে হবে, যাতে ওই ফাঁকের মধ্যে মাঝারি মাপের প্লাস্টিকের বাক্স ঝুলিয়ে রাখা যায়। তারপর বড় গর্ত দেওয়া বিশেষ ধরনের প্লাস্টিকের বাক্সের মধ্যে কাঁকড়া চারা ভরে ওই সাঁকোয় ঝুলিয়ে দিতে হবে। বাক্সগুলি এমনভাবে ঝোলানো থাকবে যাতে পুকুরের জলের মধ্যে ডুবে থাকে। পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের চর কেন্দেমারি গ্রামের তপশিলি জাতিভুক্ত গৃহবধূ অতসী মাইতি তার বাড়ির পুকুরে মাছ চাষের সঙ্গে সঙ্গে পুকুরে ভাসমান বাক্সতে কাঁকড়া চাষ করছেন। আর সেই কাঁকড়া রপ্তানি হচ্ছে চীন, সিঙ্গাপুর, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো বিদেশি বাজারে।
মাধ্যমিক পাশ অতসী গৃহকাজের সঙ্গে সঙ্গে বাড়ির খিড়কি পুকুরের করেছেন এই অভিনব কাঁকড়া চাষ। কাদা কাঁকড়া চাষের আধুনিক লাভজনক পদ্ধতির নাম Box Crab Technology বা বাক্স পদ্ধতি। এই বিষয়ে মহিলা চাষি অতসী কি বলছেন তাই আমরা শুনে নেব।
আমি অতসী মাইতি। আমি কাঁকড়া চাষের রেজিস্ট্রেশনের ফর্ম আজকের হাতে পেলাম। আমি নিজস্ব পুকুরে কাঁকড়া চাষ এবং মাছের চাষ দুটোই করি এবং এই ফর্মটা পেয়ে দুয়ারে সরকারে জমা করে আমি খুব খুশি থাকব।
সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে মৎস্যজীবী নিবন্ধীকরণ প্রকল্পে নাম লিখিয়েছেন অতসী। বক্স মৎস্য দপ্তরের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেন তিনি। ব্লকের মৎস্য আধিকারিকের সবসময় সহায়তা পান বলে জানান তিনি। কাঁকড়া চাষের এই নতুন পদ্ধতির বিষয়ে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের মৎস্য চাষ সম্প্রসারণ আধিকারিক সুমন কুমার সাহু কি বলছেন তা শুনে নেব।
অতসী মাইতি আমাদের নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের একজন তপশিলি জাতিভুক্ত মহিলা গৃহবধূ, যে বাড়ির পুকুরে কিন্তু উনি মানে গৃহস্থ সামলানোর সাথে সাথে বাড়ির পুকুরে এক অভিনব এবং আধুনিক মাছ চাষের যে প্রযুক্তি, সেটা হচ্ছে ভাসমান বাক্সে কাঁকড়ার চাষ এবং পুকুরে মাছ চাষ। তো এই কাঁকড়ার সাথে মাছ চাষের এই প্রকল্পটি উনি রূপায়ণ করছেন এবং যথাযথ সার্থকভাবে উনি এখান থেকে একটা উপার্জনের পথ ধরছেন, যেটা অন্যান্য যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকেও কিন্তু উৎসাহিত করছে এই বিষয়ে যে তারাও যদি এইরকম পদ্ধতি অবলম্বন করে, তারাও বাড়ির পুকুরে কিন্তু এই আধুনিক প্রযুক্তি অবলম্বন করে উপার্জনের একটি দিক খুঁজে পেতে পারে।
সাধারণত 10 থেকে 12 দিনের মধ্যে কাঁকড়া পরিপক্ক হয়ে যায়। তারপর কাঁকড়াকে বাক্স থেকে বের করে নাইলন দড়ি বা ফিতে দিয়ে বড় দাঁড়গুলি বেঁধে ফেলতে হয়। খেয়াল রাখতে হবে যাতে দাঁড়গুলি ভেঙে না যায়, কারণ দাঁড় ভেঙে গেলে বাজার মূল্য কমে যাবে। বাড়ির মহিলারা বা স্বনির্ভর দল অতি সহজেই ১ বিঘে পুকুরে 25,000 টাকার মূলধন নিয়ে বাক্স কাঁকড়ার চাষ করে মাত্র এক মাসে কমপক্ষে দ্বিগুণ লাভ আনতে পারবেন। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali.krishijagran.com। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ।